সকালে স্নান করে এসে আর এখানে হচ্ছে আমি ওটস জাল দিচ্ছি, আর দুধের সাথে দিয়েছি, আর পাতলা করেই খাবো। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আসলে চাম্পাটিতে যাব, ছেলেকে নিয়ে আসতে টিউশন গিয়েছে। এসে তোমাদের হয়তো অল্প কিছু শেয়ার করতে পারি রান্না, তবে কি করছি সেটা শেয়ার করবো সারাদিন। আর এই হচ্ছে তেলাপিয়া মাছ নিয়ে এসছে তোমাদের দাদাভাই বাজার থেকে, সেটা ধুয়ে রেখে ভেজে রেখে যাব, তাহলে এসে আমার একটা সুবিধা হয়।
Good morning, welcome everyone. আমি করুণা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকেও এখন এই যাচ্ছি রোদের মধ্যে, কাজটা সেরে মর্নিংয়ের কাজ তোমাদের কাছে কিছুই শেয়ার করতে পারিনি, তো এসে যা করি সেটা তোমাদের অল্প অল্প শেয়ার করব। আর একদম আমার না গরমে শরীরটা একদম ভালো লাগছে না, তো তার কারণে না মর্নিংয়ে আমার উঠতে দেরি হয়ে যাচ্ছে, কাজ তোমাদের কাছে শেয়ার করতে পারছি না। তো আকাশটাও মেঘ মেঘ করেছে, দেখো মেঘ মেঘ করেছে। যাচ্ছি, ছেলে পড়তে গিয়েছে, ওকে নিয়ে আসতে যাচ্ছি, ওর বাবা দিয়ে এসছে, আর তো আমি এখন নিয়ে আসতে যাচ্ছি। আর এই রোদে বেরোতে ইচ্ছাই করে না। আর তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো স্কিপ না করে আজকের ভিডিওটা দেখতে থাকো, I hope যে আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো সামনে দেখবে কেমন মেঘ করেছে, দেখাই দাঁড়াও আকাশটা কেমন মেঘ করে দেখছো, মেঘলা হয়ে আছে। আর একটা টব আছে আমাদের, এই দেখ বেল গাছ লাগিয়ে দিচ্ছে বাবা, টেনে নিয়ে আসো।
কোথায়?
এই তো বেল গাছ লাগিয়েছে, এই আচ্ছা এইটাই, এই মানি প্ল্যান্টটা যেটা ওইটাই দে, নিয়ে আয়, টেনে নে।
এটা এটা
এইটা এইটা এইটা, দাদা দাদা দে, দুটোই দিয়ে দে ওর মধ্যে।
আমি এইটা বসে আজ বসেছি।
বাবু এখন গাছ এইগুলো নিয়ে এসছে, লাগাবে। এই নাও, এটা নিয়ে নাও। এই দুটো দু রকম, দেখো কি সুন্দর। একটু জল দিয়ে দেবে, দেখি দুটো দু জায়গায় দাও, দেখি ছাড়ো, ঠিক আছে।
এই তো জল।
বৃহস্পতিবারের দিনকে তুমি মানি প্লান্টের দুধ আর হলুদ গুলে দেবে গাছে, ঠিক আছে? থাক, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, বেশি দিলে হবে না, বেশি দিলে শুয়ে পড়বে, পচে যাবে। যেমনই হোক গাছ লাগানো অভ্যাস করতে হবে বাচ্চাকে দিয়ে, ঠিক আছে? আর জলটা বেশি দিয়ে ফেলেছে বাবু।
দেখো, ঠিক আছে, কি সুন্দর লাগছে। দুটো দু রকম গাছ কিন্তু। না, এটা একটু গোল গোল পাতা, এটা একটু লম্বা লম্বা পাতা।
আর বাড়িতে এসে রান্না শুরু করে দিয়েছি। তো হালকা তোমাদের দেখাবো, মানে এত গরম হচ্ছে কি করব। ওদিকে পাপাই সোনা আবার গাছ লাগাবে বাহানা করছে, তা ওর সাথে একটু থাকতে হলো। তা এগুলো, এটা হচ্ছে জ্যান্ত মাছ পাতলা ঝোল করব, সেটা তোমাদের শেয়ার করা হয়নি। আর এটা হচ্ছে বগো মাছের কালিয়া করেছি, কাকা শ্বশুরকে দেবো বলে তাড়াতাড়ি করেছি, অনেকটাই রান্না করেছি। এই মাছ আমি খাবো না, আমার ছেলেও খাবে না, তোমাদের দাদাভাই খাবে আর কাকা শ্বশুরকে দেবো। অনেকটাই করেছি, কারণ ওই রান্না করে সবাইকে দিয়ে দেবো, শেষ হয়ে যাবে ভালো, ফ্রিজে থাকলেই থেকে যায়। তো আমি একটু বেশি বেশি করে রান্না করি আর একটু দিতে বাড়তে করে দেওয়াটা পছন্দ করি খুব, তো ওই জন্যে। তো ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে দিই, এই হচ্ছে ফাইনাল লুক। আর বিশেষ কিছু শেয়ার করতে পারলাম না আমি, খুব গরম হচ্ছে আর সেই কারণে।
তো খেতে বসেছিলাম, তা খাওয়ার সময় ঝিরিঝিরি একটু বৃষ্টি হচ্ছিল। খেয়ে দিয়ে ভাবলাম একটু বৃষ্টির মধ্যে একটু হাঁটবো ঝিরিঝিরি বৃষ্টিতে। তো বৃষ্টিটা বন্ধ হয়ে গেছে। দেখো রাস্তা দেখলে বুঝতে পারবে, দেখো ভিজে ভিজে টাইপের। আর ওয়েদারটা দেখো একটু মেঘলা মেঘলা আছে। তোমাদের দেখি পরপর মন্দির, এই একটা মন্দির দেখো, পাশে আর একটা মন্দির। তো মন্দিরটাকেও একটু দর্শন করে নাও। এই দেখো, এই যে। আর আমাদের ভক্ত আমার সাথে সাথেই ঘুরছে। তোমাদের দাদাভাইও এসেছিলো, চলে গিয়েছে। তাই আমি ভাবলাম বাইরে একটু পরিবেশটা খাওয়া হয়ে গেছে, বাসন ধোয়া গেছে, সব হয়ে গেছে, তো ভাবলাম একটু বাইরে ঘুরে যাই, তাই জন্য একটু আসলাম এদিকে। দেখো, আর এখানে না সবুজে সবুজে সবুজ, দেখো পুরো সবুজ সবুজ। দেখো মাঠটা পুরো মাঠ সবুজ। তো এখন বাড়ির দিকে যাই, যদি বিকেলে কিছু আবার শেয়ার করতে পারি শেয়ার করবো। আর আমাদের এই ফুল গাছটা দেখো কত সুন্দর হয়েছে, পাখিও সেরম ডাকছে। এই দেখো, এই দেখো কত সুন্দর হয়েছে। এবারে হবে, প্রচুর হবে। আজকে তো এই কলকে ফুল গাছ দিয়ে, এই কলকে ফুল দিয়ে পূজা দিয়েছি, কি সুন্দর।
তো তারপর এটা হচ্ছে সন্ধেবেলায়, সন্ধ্যার অনেকটা পরে, মানে সন্ধ্যা টন্ধে দিয়ে পরে টিফিন টিফিন খাওয়ার পরে। তো আমি ভাবলাম, আমি না সন্ধ্যার সময় বেশিরভাগ বেড কভার চেঞ্জ করি, সন্ধ্যের পরে আর কি, রাতে আর কি। তাহলে কী বলো তো, আমার সকালবেলা তাহলে পাপাই সোনা ঘুমায় আর বেড কভার চেঞ্জ করতে দেরি হয় না। আমি সাদা বেড কভারটাই এখনই চেঞ্জ করে সার্ফে ভিজিয়ে দেবো, তাহলে ভালো পরিষ্কার হয় আমার আর কি, এই কারণে। তো আমি দেখো এই এ মাথা থেকে আমি বেড কভারগুলো কিন্তু এইভাবে চেঞ্জ করি। আমি এ মাথা থেকে শুরু করবো। তো প্রথমে ভেবেছিলাম যে এইটা দেবো, তো তারপরে ভাবলাম না এটা দেবো না, থাক, এটার আবার পাশ বালিশের কভার নেই, তো ওই জন্য ওটাকে রেখে আমি আবার অন্য একটা মানে বিছানার কভার নিয়ে বেড কভার নিয়ে এসেছি। হ্যাঁ, তো এই দেখো এইটাকে পাতিয়ে দেবো, ওটা পুরো কটন একদম। আমি এ মাথা থেকে পাতিয়ে পাতিয়ে ও মাথায় যাব। আর এরকম আমি না সত্যি অনেকে সকালে করে, আসলে না মানে তোমাদেরকে বলতে আমার দ্বিধাবোধ নেই, আমার রাতে একদম ঘুম হয় না, হয়তো 1 ঘন্টা ঘুমাই, ঘুম থেকে উঠে পড়ি, তারপর দেখি তোমার দাদা ভাই আসছে না আসছে না, এরকম করে করে আমার অভ্যাসটা খুব খারাপ হয়ে গেছে। তারপরে আড়তে চলে যায় আমাদের মাছের আড়তে, তো এরকম করে করে ঘুমটা কখন আসে না তো 5টা 5:30 এরকম। তো ওই সময় ঘুমালে তখন যদি ঘুমিয়ে পড়ি তো একটু দেরি হয়ে যায়। তো মেয়েদের মানে গৃহিণীদের দেরি করে ওঠা একদমই সংসারের অমঙ্গল, যত ভোরে উঠবে ততই সংসারের মঙ্গল। তো আমার পরিস্থিতির জন্য আমাকে এরকম করতে হচ্ছে, তো জানি না, চেষ্টা করছি এবার থেকে একদম তাড়াতাড়ি উঠে পড়ব। যত তুমি সকালে উঠবে ততই ভালো, যত তুমি কালকের কাজ আজকে করে নেবে ততই ভালো। যেমন কালকের কাজ আজকে রাতে তুমি অনেক কিছু সেরে নিতে পারো, যেমন সবজি কাটা, তারপরে বাসন মাজা, রান্নাঘর পরিষ্কার করা, এগুলো কিন্তু তুমি করে রাখতে পারো। তারপরে জামা কাপড় সার্ফে ভিজিয়ে রাখো। আমি তো মাঝে মাঝে রাত্রে কেচেও নিই জানো তো, মানে দেখি যদি বিকালবেলায় কোনো অনেক জামা কাপড় হয়েও যায় তো আমি সেটা রাতের বেলায় কেচে টেচে ঘরে মেলে দিই, মানে বাইরে আছে কাগজ টাঙানো তার নিচে, কিন্তু খোলা আকাশের নিচে একদমই মেলে দেওয়া উচিত নয়, তো মেলে দিই। তারপরে এই সাদা কিছু জিনিস হলে ভিজিয়ে রেখে দিই, কিংবা গামছা টামছা যদি হয় গরম জল করে ভিজিয়ে রেখে দিই। তারপরে এই রান্নার জায়গার যে আর কি কাপড় মানেগুলো যে আমরা ছোটো টুকরো কাপড় যে ইউজ করি বাসন ধরার জন্যে, রান্না হাঁড়ি কড়া ধরার জন্যে, সেই কাপড়ের টুকরোগুলোও গরম জলে রাত্রে ভিজিয়ে দিলে সকালবেলায় কাচতে খুব তাড়াতাড়ি হয়ে যায়। অনেক কিছু কাজ আছে যেগুলো আমরা হচ্ছে গিয়ে রাত আগের দিন সেরে নিলে পরের দিনে অনেক কাজ কমে যায়। তো মোটামুটি তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার বিছানা চাদরটা চেঞ্জ করা হয়ে গেছে। আর কী বলতো, একটা আমার বিছানার মধ্যে দেখো বালিশ ভর্তি, আবার একটা সাইডে পাপাই সোনার জামা কাপড়ও ভাঁজ করে রাখি, আবার বইও থেকে যায়। কী করবো কিছু করার নেই, এরকমই পরিস্থিতি আমার। সব মেয়েদেরই স্বপ্ন সুন্দর ঘর বাড়ি সুন্দরভাবে গুছিয়ে পরিপাটি করে করে রাখার মতন রাখতে চায়, কিন্তু সবার ভাগ্যে তো সব কিছু হয় না। আর যার যেটা আছে সেটা নিয়েই খুশি থাকা উচিত। আমি তো মনে করি যা আছে তাই খুব ভালো, কারণ এর থেকেও খারাপ পরিস্থিতিতে মানুষ অনেক আছে, অনেক। মানে একটুকুনি ঘরের মধ্যে থাকে, অনেক খারাপ পরিস্থিতি। তো তাদের কথা ভেবে নিজেকেই মনে করি যে না, ভালো আছি। আর ভগবান যদি দিন দেয় আর তোমাদের আশীর্বাদে ঠিক একদিন যদি কিছু একটা করতে পারি ব্যবস্থা, তখন তো তোমাদের জানাতেই পারবো। তো এই যে এই কোণটাতে আমার সব সরাতে হয়। আর এই যে মানে এখানেও অনেকটা জামা কাপড় রেখে দিই, কী করবো আমি বুঝতে পারি না, কোথায় রাখবো আর। মানুষের যত দিন যায় স্বপ্ন বেড়ে যায়, যত দিন যায় জিনিসপত্র বেড়ে যায়, কিন্তু জায়গা জায়গা তো আর বেড়ে যায় না। তো সেই জায়গাটা তো সেই একই। তো সের জন্যে জিনিস বেড়ে যাচ্ছে, কোথায় রাখবো? আর তুমি কত জিনিস বাদ দেবে, খারাপ হয়ে গেলে সেটা নয় বাদ দিলাম, বা ভালো জিনিস তো আর বাদ দেওয়া যায় না। আর কেনাটা বেশি হয় আসলে। যারা বাইরে বেরোয়, মানে তোমাদের দাদা ভাই দুবেলা বেরোয়, আর তারপরে পাপাসোনাকে নিয়ে স্কুলে বেরোতে হয়, টিউশনিতে বেরোতে হয়, তো সেজন্য ড্রেস ড্রাসগুলো একটু বেশিই লাগে, তো কেনাটা বেশি হয়। আর যেহেতু একটা ঘর বলে তো, তাই জন্য এরকম গাদারিং গাদারিং দেখতে মনে হয়। কিন্তু যখন দেখবে অনেকগুলো রুম থাকবে, বারান্দা থাকবে, সুন্দর গোছানো জায়গা থাকবে, তখন আর এরকম মনে হবে না, তখন একটু ফাঁকা ফাঁকা। আর আমার ভীষণ শখ, অনেক দিদিভাইদের ভিডিও দেখি, তাদের বেশ বেডরুম, অনেকগুলো বেডরুম, বারান্দা অনেকগুলো থাকে, বেশ সুন্দর খোলা খোলা, মানে বেড, মানে খাটটা রাখার পরে কতটা ফাঁকা জায়গা। আমার খুব ভালো যে বেডরুমটা এরকম ফাঁকা ফাঁকা হবে, ভীষণ শখ আর কি, খুব ভালো লাগে। তো নিজের নাই হোক না কেন, দিদি ভাইদেরগুলো দেখেও খুব ভালো লাগে। ইচ্ছা হয় একদিন যে এরকম যদি করতে পারি, করতে পারলাম, না হলে সেটা পরের ব্যাপার। তো তারপরে চলে আসলাম আলমারিতে। আমি ওই যে কিছু জামা কাপড় দেখবে সাইড করে রেখেছিলাম, ওগুলো আলমারিতে দেবো বলে, মানে আলমারিতে তুলে রাখবো। আর আমার আলমারি খুলতে ইচ্ছা করে না গো, এত কষ্ট হয় কি বলবো। এখন আমি চেয়ার নিয়ে উঠবো আর শেষ মাথাতে কিছু রাখা যায় কি না সেটাই দেখবো, মানে এরকম পরিস্থিতি। তো এই যে দুটো কুর্তি আর একটা শাড়ি, মানে শাড়ি বার করেছিলাম আমি, তো সেটা কেচে কমফর্ট দিয়ে ভাঁজ করে রেখে দিয়েছি, তুলে রাখা হয়নি। আর এরকম আমি না বাইরের দিকটা এরকম প্লাস্টিক দিয়ে রাখি জামা কাপড়ের এই দিকটায়, কারণ কোনো ধুলো টুলো আলমারি থেকে দিয়েও ধুলো যায় অনেক সময়, তো সেই ধুলোটা যাতে না যায় তার জন্য আমি এরকম করে রাখি। তোমরা কে কে আমার মতন এরকম পাগলামি করো বলো? দেখো কী পরিস্থিতি, এগুলো আমার শাড়ি, সব শাড়ি শাড়ি, ঠিক আছে, এই একটা লাইন শাড়ি। তো এইখানে সব সালোয়ার কুর্তি সব এগুলো, এই লেভেলটা। এখানে শুধু তোমাদের দাদাভাইয়ের এক সাইড প্যান্ট এক সাইড গেঞ্জি, এখানে আমার শীতের জিনিস, আর নিচটাতে সব নাইটি ব্লাউজ সায়া এগুলো।
এই হচ্ছে আমার আলমারির পরিস্থিতি, মানে না কোনো কিছু রাখতে পারি না কোনো কিছু বার করতে পারি, ভীষণ কষ্ট।
মানে যদি জায়গা থাকতো তো একটা নিতাম, তো সে রাখার তো জায়গা নেই, কী করবো, ওটাতেই ম্যানেজ করে চলি। দেখো আমার ঘরের ব্যাকগ্রাউন্ডটা দেখো, যার কারণে তোমাদের সামনে আনতে পারি না, কি বাজে ব্যাকগ্রাউন্ড দেখো।
তো এই হচ্ছে বাইরের পরিবেশটা তোমাদের একটু দেখিয়ে দেয়, জানলার এই গাছগুলো। তবে আজকে দুটো নতুন সদস্য করেছি, মানে ডাল নিয়ে এসে লাগিয়েছি। আর মানে ওকে একটু টিফিন দিয়েছি, একটু দেরি করেই দিয়েছিলাম যে পরিষ্কার করে নেবো তারপরে দেবো, কারণ তাহলে একবারে গুছিয়ে নেওয়া। তারপরে আমরা কী করলাম, দুজনে মা ছেলেতে মিলে আম খেলাম, আর ও ম্যাগি খেলো। আমি আবার ম্যাগি ট্যাগি খেতে পারি না, আমার আম ভীষণ ভালো লাগে। এগুলো হচ্ছে গাছ পাকা আম, আলাদা করে তোমাদের দাদাভাই কিনে নিয়ে এসছে। যেহেতু আমি গ্রামের বাড়ি, আমার আমের দেশে বাড়ি, তো আমার গাছ পাকা আম ছাড়া কোনো আমই ভালো লাগে না। তাই তোমাদের দাদাভাই চেষ্টা করে আমাকে গাছ পাকা আমই খাওয়ানোর। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। বাবাই সোনা খাচ্ছে দেখো। তো নেক্সট তোমাদের কাছে নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা কিন্তু আমাকে অনেক অনেক করে ভালোবাসা দিও। আর ভিডিওটা একটু অংশ ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক আর একটা গঠনমূলক কমেন্ট করো। তো টাটা, গুড ইভিনিং, জয় রাধে মা।